আসসালামু আলাইকুম। জিতের বুমেরাংয়ের অফিসিয়াল ট্রেইলার দিছে চার দিন আগে, আমি একটু লেট করে ফেললাম রিভিউ দিতে। যাই হোক, it is never late than before. তো জিতের এই বুমেরাংয়ের ট্রেলার দেখতে দেখতে আমার শাহিদ কাপুরের একটা সিনেমার কথা মনে পড়ে গেল, তেরি বাতো মে আয়সা উলঝা জিয়া। খুব বেশি দিন হয় নাই সিনেমাটা রিলিজ হয়েছে, ইউটিউবেও পাওয়া যায় সিনেমাটা এখন, ইউটিউবেও এই সিনেমাটা এখন পাওয়া যাচ্ছে। তো জিতের পুরো ট্রেলার জুড়ে এই মেয়েটা, একটা মেয়ে, সে মেয়েটা রোবট, মেয়েটাকে চার্জ দেওয়া হয়, মেয়েটার বিয়ে হচ্ছে, মেয়েটার সঙ্গে নায়কের একটা সম্পর্ক আছে, মেয়েটার সঙ্গে নায়কের ভাইয়ের একটা ঝামেলা হয়, মেয়ে নায়কের ভাইয়ের একটা ক্যারেক্টার যেটা সৌরভ করছে, অনেকগুলা ক্যারেক্টার একেবারে হুবহু মনে হচ্ছে বসায় দেওয়া হয়েছে বুমেরাঙে। তো এখন আমি যদি বলি বুমেরাং তেরি বাতো মে আইসা উলঝা জিয়া এটা কপি, তাহলে তো সবাই আমার জায়গা ধরবে, আরে ভাই ট্রেলার দেখে কপি বলে ফেললেন। আপনিই না বলেন যে সিনেমা রিলিজ হওয়ার আগ পর্যন্ত বলা যাবে না এই সিনেমা কপি না ফুল কপি। আসলেই তাই, এই সিনেমা কপি না ফুল কপি সেটা রিলিজ হওয়ার আগে বলা যাবে না। তবে হ্যাঁ, এটা ওই তেরি বাতো মে আইসা উলঝা জিয়ার ইন্সপায়ার হইতে পারে। এখন এই বুমেরাঙের ট্রেলারে কোথাও আমি দেখি নাই যে তারা এটা ইন্সপায়ার্ড হয়েছে। আমি ট্রেলারটা খুব মনোযোগ দিয়ে দেখলাম, প্রায়
সব এসি কেনার আগে
প্রায় দুই মিনিট উনষাট সেকেন্ড, তেপ্পান্ন সেকেন্ড, দুই মিনিট তেপ্পান্ন সেকেন্ডের ট্রেলার, মানে মোটামুটি তিন মিনিটের ট্রেলার। তিন মিনিটের ট্রেলার মানে ট্রেলারে কিন্তু অনেক কিছু বলে দিছে। আচ্ছা যাই হোক, কোন সিনেমার সঙ্গে ইন্সপায়ার্ড, কোন সিনেমার কপি সেটাতে না যাই। এই সিনেমার ডিরেক্টরের নাম সৌরভ সৌভিক কুন্ডু, ডিরেক্টরের নাম সৌভিক কুন্ডু। যাই হোক, জিতের রিসেন্ট যে সিনেমাগুলা, সেই সিনেমাগুলা খুব একটা ওয়ার্ক করে নাই কলকাতা, সেগুলো খুব অ্যাকশন নির্ভর সিনেমা। আর রিসেন্টলি কলকাতা একটা চাউর হয়েছে, সেটা হচ্ছে গিয়ে কলকাতা অ্যাকশন ছবি খুব একটা খাচ্ছে না রিসেন্টলি। তারা দেবের অ্যাকশন ছবি, জিতের অ্যাকশন ছবি, এই ছবিগুলা যতটা না দর্শক টানছে তার চাইতে ড্রামা টাইপের ছবিগুলো বেশি দর্শক টানছে। যাই হোক, বুমেরাং নিয়ে কথা বলছিলাম। তো বুমেরাং আমার কাছে যতটা না সায়েন্স ফিকশন লাগছে, তার চাইতে বেশি লাগছে এটা একটা কমেডি ছবি। তো জিৎ অ্যাকশন থেকে ধাপ করে কমেডিতে চলে আসলো, যেটা অক্ষয় কুমার করছিল। অক্ষয় কুমার অ্যাকশন সিনেমায় যখন খুব বেশি কিছু করতে পারছিল না, তখন সে কমেডি সিনেমায় চলে আসলো এবং কমেডি সিনেমায় এসে গিয়ে কিন্তু সে খুব ভালো পপুলার ইয়ে পাইলো, ব্যবসা পাইলো, সাড়া পাইলো এবং একের পর এক সুপারহিট কমেডি সিনেমা অক্ষয় কুমার দেওয়া শুরু করলো। তো জিতের এটা একটা এক্সপেরিমেন্ট হইতে পারে। সে একটা কমেডি সিনেমা দিয়ে, এর আগে জিৎ কমেডি সিনেমা করছে কিনা আমি জানি না, কিন্তু এই সিনেমাটা আমার কাছে মনে হচ্ছে একটা এ টু জেড ডায়লগ থেকে শুরু করে অ্যাক্টিং প্যাটার্ন সবকিছু আমার কাছে মনে হচ্ছে যে একটা ফুল কমেডি ছবি। যদিও সায়েন্স ফিকশনটা এটার ভিতরে একটা আছে না আন্ডার কারেন্ট স্টোরি, একটা সিনেমা তো আর শুধু একটা স্টোরি লাইনে চলতে পারে না, অনেকগুলো স্টোরি লাইন থাকে। তো ওই সায়েন্স ফিকশনটা অনেকগুলো স্টোরি লাইনের মধ্যে একটা স্টোরি লাইন। তবে এই রোবটের যে বিহেভ, তেরি বাতো মে উলঝা জিয়ায় সেই নায়িকার বিহেভ এক সেম, মনে হয় যে এই নায়িকাকে বলে দেওয়া হয়েছে তুমি ওই নায়িকাকে কপি করে অ্যাক্টিংটা করো। তবে যে বিষয়গুলো দেখানো হয়েছে এখানে, রোবোটিক্সের বিষয়গুলো, ভিএফএক্স এর বিষয়গুলো, এই বিষয়গুলো আমার কাছে একটু খেলো মনে হয়েছে। মনে হয়েছে যে বাজেট কম। এখানে আবার তেরি বাতো মে আয়সা উলঝা জিয়াতে বাজেটটা ভালোই ছিল। তো যাই হোক, এখানে যদি আরেকটু মনোযোগ দিত, আমার মনে হয় ট্রেইলারটা টপ নচ হতো, একেবারে দশে দশ হইতো। কিন্তু এইটুকুনের কারণেই, শুধু এই যে গরিবের ভিএফএক্স এর কারণে ট্রেলারটা একটু ডাউন খেয়ে গেছে। আদারওয়াইজ ট্রেলারটা ফুল অন ছিল, খুব ভালো লাগছে, কমেডি সিনেমা হিসেবে ভালো লাগছে। দেখা যাক জুনের সাত তারিখে জিতের এই সিনেমাটা রিলিজ হবে। আর আমাদের দেশে তো জিতের সিনেমা অনন্য মামুন নিয়ে আসে, আর রিসেন্টলি শাকিব খানের সঙ্গেও জিতের একটা তুলনা দিচ্ছে অনেকে। তো সবকিছু মিলিয়ে জিতের কিন্তু ভালো একটা মার্কেট তৈরি হয়েছে বাংলাদেশে। দেখেন, যাকে নিয়ে বেশি আলোচনা হয়, যাকে নিয়ে বেশি কথাবার্তা হয়, যাকে নিয়ে বেশি কন্টেন্ট হয়, সে একটা এক্সট্রা প্রিভিলেজ পায় পরিচিতির দিক থেকে। তো জিৎ ভালো একটা মার্কেট বাংলাদেশে পাইছে, সেটা যেভাবে হোক পাইছে। তো সেই মার্কেটটা কাজে লাগানোর জন্য এই জিতের এই সিনেমাটা বাংলাদেশে আসবে কিনা যায় না, তবে পাইরেসি তো হয়ে যাবে ভাই। বাংলাদেশের মানুষ বলেন আর কলকাতার মানুষ বলেন, পাইরেটেড কপিটা এটা দেখে ফেলবে রিলিজের সেকেন্ড অথবা থার্ড ডেতেই। যাই হোক, বাদ বাকি কথা বলবো সিনেমাটা দেখার পরে। ট্রেলার দেখে আমার কাছে মনে হয়েছে জিতের এই কমেডি সিনেমায় অভিনয়ের চেষ্টাটা প্রশংসনীয়, সে কমেডি সিনেমায় ভালোই করবে। দর্শক, আপনাদের কি মনে হয়েছে ট্রেলার দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।